নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে বারে সোমবার, আর এখন কটা বাজে দাঁড়াও বলছি, এখন পাঁচটা বাজে।
একটু তাড়াতাড়ি খুলে দাও।
তো আজকে সারাদিন কোনো রকম কোনো ব্লগ শ্যুট করিনি, অনেকখান থেকে নিচে এসে অপেক্ষা করছি। আজকে উল্টো রথ, রথ টানা হবে, তো সেই জন্যে ছেলে চলে এসছে অনেকটা আগে, ঘরে আর মায়ের মন থাকে, তো ওই জন্য আমিও নিচে এসে ওয়েট করছি। এখনও রথ টানা হয়নি। দেখো প্রচুর প্রচুর মেঘ ধরেছে, মেঘ ধরেছে, বৃষ্টিও চলে এলো। আর ওখানে হয় যে ভিজে যাবে ছেলেটা কোথায়, দেখো দেখো বৃষ্টি চলে এলো, ভালোই বৃষ্টি চলে এলো। কতবার যে আজকে বৃষ্টি এসেছে তার ঠিক নেই। দেখো ভিজছে তবু ঘর ঢুকে না, দেখেছো রথ বেরিয়েছে দেখো। তো ওই রথ টানতেই এসেছে, অনেকটা আগে নেমে আসছে, ডাকছি যাচ্ছে না জানলে তো, ভিজলো, ঠান্ডার মতো লেগেছে ভিতরে। আর মেঘটা গোড়া থেকে ধরেছে মোটামুটি, বৃষ্টি মনে হচ্ছে হবে। দেখেছো কিরকম রোদ। আমি এই গাছটার গোড়ায় দাঁড়িয়ে রয়েছি, ঘরের চাবি টাবি কিছু দিইনি, ঘর খোলা রয়েছে, এখানেই বসে বসে গল্প করছিলাম। বোধহয় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল এসেছি, ও তার আগেও চলে আগেই চলে এসছে, তখন থেকে এসে সেখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো পালিয়ে আয়, পালিয়ে। ওই বাবু, বাবু এবার পালিয়ে আয়, টিউশন ম্যাম ফোন করছে, বাবা ফোন করছে। ওই ওই বাবু, বাপকে ফোন লাগাবো। সেখানে ডাকছি, কোথা শুনে পড়া আছে সাড়ে ছটা দিকে। দাঁড়া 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 দাঁড়া, সরে আয় এদিকে, চলে যাচ্ছে। আরে সরে আয়, লেগে যাবে।
এটা কি হলো? হাই দেখো, একটু বড় করতে গেলে
কি হয়েছে?
নিজের দেবতাকে একটু বড় করতে গেলে।
ঘর করেছিস তো, সব ঠাকুরই তো এক।